পাচ্ছেন এই ভদ্র মহিলাকে আমি প্রায় ছোটবেলা থেকেই দেখছি। তো কত বছর ব্যবসা করছেন আপনি?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি গোপালনগর।
তো দেখতে পাচ্ছেন গোপালনগর। আজকে মার্কেট কেমন কোলাঘাটের বাজার? মোটামুটি ভালো বিক্রি হয়নি। কি কি ছিল আজকে আইটেমে?
পটল ছিল, বেগুন ছিল, করলা ছিল, ঝিঙে ছিল, ভেন্ডি ছিল, টমাটো ছিল, পেঁপে আছে।
সব মানে পড়ে এখন পিঁপা আছে, কলা আছে, টমেটোর আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভালোই বিক্রি হয়েছে। আর আকাশে কিন্তু প্রচুর পাখি পায়রা। তো কোলাঘাটের হাট আজকে নিয়ে ভিডিও। বাজার কেমন চলছে?
বাজার তো মোটামুটি ভালোই চলছে।
আর লাউ লাউ লাউ
লাউ আজকে আমাদের দশ টাকা পিস।
এই লম্বা লম্বা বন্ধুরা লাউগুলো দেখতে পাচ্ছেন মাত্র দশ টাকা। আর এই কচি কচি চিংড়ি দিয়ে কাটলে কিন্তু একদম হেভি লাগবে। আর বরবটি
বরবটি আমরা দিচ্ছি এক কিলো তিরিশ।
এক কিলো তিরিশ টাকা। আমরা কিন্তু খড়িচক পোল থেকে কিনি একশো টাকা কিলো নেয়।
আমাদের দোকানে সব কিছু সস্তায় পাবে।
তো ভাই সত্যিকারের তিরিশ টাকা বলছো না ঢপ মারুরু?
না, তুমি দিবে বলে এক্ষুনি দিবে।
হ্যাঁ একদম কত হাটে এসছে রেট কম। আর কচু কচু
কচু আমরা এক কিলো কুড়ি টাকা, এক কিলো কুড়ি।
হ্যাঁ এক কিলোই কচু কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন হাটে আর খড়িচক পোলে রেটটা কি। খড়িচক পোলে আমরা অনেক রেট বেশি দেখিনি। এখানে দেখতে পাচ্ছেন বরবটি তিরিশ টাকা কিলো, আর খড়িচক পোলে কিন্তু কিনি একশো টাকা কিলো। আর লাউগুলো দেখছেন দশ টাকা। তো চলো পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তো আগেকার মানুষ যারা গল্প করে গেছে যে বাজার করে বিয়ে করবে দূরে আর বাজার করবে ঘুরে, কথাটা একদম বাস্তব। তো মিলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিয়ে করবে দূরে আর বাজার করবে ঘুরে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি পুরো। বন্ধুরা এখানেও কিন্তু রয়েছে বরবটি কত করে দাদা? তিরিশ টাকা। আর এই এই গাজর তো দেখতে পাচ্ছেন তিরিশ টাকা করে চলছে বাজারে একদম। কিন্তু মার্কেট কেমন আজকে? রমরমা না একটু ডাউন আছে? শুয়ে পড়ছে। তো বৃষ্টি হয়ে কিন্তু শুয়ে পড়েছে, বুঝতেই পারছেন বৃষ্টিটা চলছে এখন দুপুরবেলা। তো চলো কি শুয়ে পড়েছে তোমাদেরকে দেখাই আজ। ওই কাকা তোর বাঁধাবি কত করে? বাঁধাবি চল্লিশ টাকা। তোর পটল? দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এদেরকে অনেক দিন ধরেই চিনি ছোটবেলা দিয়ে, হয়তো দু পাঁচ বছরের বড় কিন্তু বন্ধু টাইপের। এর আগে অনেকে তুই টাঙ্গারি বলছিলাম বলে একজন কমেন্টে লিখেছিলেন। তো প্রায় কত বছর ধরে চিনু মুখে বলে দে? তিরিশ বছর ধরে চিনি। যে ভাগনা নাকি লিখেছিল, তো একটু ব্যাপারটা বুঝে নাও, এটা মামা বন্ধু বান্ধবের ব্যাপার। তো চলো আজকে কি বাজার খুব সস্তা?
আজকে বাজার পুরো খাপে খাপে
পুরো একদম খাপে খাপ, ঠিক আছে, জিও খাপে। তো চলো বৌদি কচু কত করে লিচো? হ্যাঁ কচি কুড়ি টাকা।
কচু কুড়ি টাকা,
দেখতে পাচ্ছেন কুড়ি টাকা কিলো কচু একদম। আখের রস গ্লাস কত করে কাকা? কুড়ি। তো চলো আমরা যাচ্ছি আর হাটে। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একদম লোহার নক্কর সব রয়েছে। এই আলু কত করে? এই আলু আলু লাউ আলু কত করে? আলু বিক্রি নেই বন্ধুরা, ভিডিও করছি বলে বুঝতে পারছো। দেখো আলু বিক্রি নেই এই মাসির কাছে।
নিলাম আলু নিলাম চন্দ্রমুখী, একটু সাইজটা ছোট ছিল, পাঁচ কিলো একশো টাকা নিল।
কত করে? কত করে? হ্যাঁ, তো পাঁচ কিলো একশো টাকা, কুড়ি কিলো কুড়ি টাকা কিলো চন্দ্রমুখী, সাত কিলো একশো টাকা। কোথাও পাবি না এত কম পয়সা, একমাত্র কিন্তু এই কোলাঘাট বাজারে পাবে। কে হয়েছে? তাড়ি দিলে হবে আলু? তাহলে নিয়ে যাবে কে প্রত্যেক হাটে তোমার কাছে? কালা কালা বেড়ায় তোমার আলুতে। ঠিক আছে চলে। তুমি আলু লিছো? আলু সিদ্ধ হয় ভালো? তো চলো আলুগুলো দেখতে পাচ্ছেন ভিজে গেছে, ওজনে কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ দাও আলু দাও, আলু দাও। কিন্তু আলু একদম খুব কম দাম, মাত্র চোদ্দো টাকা কিলো। এত কমে কোথাও পাবে না, একমাত্র আমাদের এই কোলাঘাটেই পাবে, ঠিক আছে। চোদ্দো টাকা কিলো আলুর সাইজ কিন্তু সেই লেভেল। চন্দ্রমুখী আছে না এসন আছে? এগুলো জ্যোতি আলু তো? তো জ্যোতি আলু চোদ্দো টাকা কিলো। তোরা বাজারে কিন্তু আলু কুড়ি টাকা কিলো, আর এখানে কিন্তু আলু চোদ্দো টাকা কিলো। তো সাইজটা দেখতে পাচ্ছেন মোটামুটি খুব যে ছোট তা নয়, মোটামুটি সাইজটা রয়েছে। তো চলো একদম একশো টাকার আলু নিয়ে নিচ্ছি সাত কিলো। তো তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai আলুগুলোকে ছোট ছোট দেখে আছে, ছোট বড় সব রকম রয়েছে। কাকা এত তাড়াতাড়ি পাচ্ছ কি করে গো?
কি আমার চপ দোকানে চকচকা দেখে নিয়ে হ্যাঁ, চকচকা নিলে চুলটা ভালো হবে,
তোমার কি চপ দোকান আছে? চকচকা লাও। হুম, চকচকা আলুগুলো সিদ্ধ ভালো হয়।
ভালো হবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চকচকা আলু নিতে হবে। তাইলে এই যে কাকু একজন বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, বড় বড় আলুগুলো সিদ্ধ ভালো হয়, ঠিক আছে। তো সেই জন্য চকচকা নিচ্ছে। তো চলো আমি আলুটা নিয়ে নিচ্ছি এখান থেকে, এই কাকার কাছ থেকে। হুম, সো খুব কম দামে পাওয়া যাচ্ছে আলু। আরও দাম কম হলে একটু ভালো হতো, রেটটা অনেক বেশি হয়ে যাচ্ছে। সামনে দুর্গাপুজো, বাজার খুব খারাপ, বুঝতেই পারছেন বন্ধুরা। চলো তা ওজন হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম আলুটা নেওয়া হয়ে গেল ব্যাগে, কেনা হয়ে গেছে। এবার আলু কেনার পরে আমরা বেরিয়ে যাচ্ছি একদম বাজারটার দিকে। তো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ঠেকা, চুবড়ি, আদার সবই কিন্তু বিক্রি হয়েছে। ঠেকা চুবড়িগুলো দেখতে পাচ্ছেন হাতে তৈরি সব, ঠিক আছে। তো চলো মার্কেটটা পুরো ঘুরে দেখাই Shyam Vai এই ভিডিওর মাধ্যমে। কাকা ঢেঁড়স কত করে গো? ঢেঁড়স চল্লিশ, বেগুন বেগুনও চল্লিশ, ঢেঁড়সও চল্লিশ। নিলে অফার আছে? কি অফার আছে? দু কিলো সত্তর, মানে পাঁচ টাকা করে কম হবে কিলো কিলো নিলে অফার। নিয়ে নাও এখান থেকে অফার। খুব হ্যাঁ ভালো আছে, নিয়ে নাও আলু, খুব কম দাম ঢেঁড়স। তো চলো তিনশো কুড়ি, তিনশো কুড়ি। আর রসুন, রসুন দশ টাকা শো, আর আদা হচ্ছে তিনশো কুড়ি। অ্যাকচুয়ালি পেঁয়াজ যার কাছ থেকে নিই, পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো আলু টালু সব কেনা হয়েছে, পেঁয়াজটা নিতে হবে, পটল পাওয়া যায়। তো চলো এখানে কি কি আছে জানি। কত করে কুঁদরি?
পাঁচশো কুড়ি। ঢেঁড়স পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ জানাচ্ছি, এখানে হাটে কম রেট, ওই জন্য বিকাশ দেরি করে এসছে, ঠিক আছে? বেলায় কিনবি রেট কম পাবি এরকম, ঠিক আছে? সু আচ্ছা আচ্ছা, তো চলো এখান থেকে নিয়ে নিল বন্ধুরা।
না পয়সা দিচ্ছ?
আর পেঁয়াজ হচ্ছে কুড়ি টাকা করে, একদম ফ্রেশ পেঁয়াজ। আমি এখান থেকে দেড় কিলো পেঁয়াজও নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের কোলাঘাট বাজারে, প্রিয় কোলাঘাট বাজারে কুড়ি টাকা কিলো পেঁয়াজ পাওয়া যাচ্ছে বন্ধুরা। দশ টাকা করে ভেন্ডি ভাগা করে আছে। আর বরবটি বরবটি কত করে?
পাঁচশো তিরিশ টাকা।
হুম, পাঁচশো তিরিশ টাকা। তো দেখতে পাচ্ছেন পাঁচশো তিরিশ টাকা, বুঝতে পারছেন, সেখানে তিরিশ টাকা। তো চলো এক এক ভাগা ভেন্ডি দাও, এক ভাগা ভেন্ডি দশ টাকা। এইদিকেরটা দাও, এটা হ্যাঁ, বুড়া হোক যাই হোক কড়কড়া ঝাল করে বলবে একদম, ঠিক আছে? খেতে খুব ভালো। কুঁদরি কত করে?
পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা কুঁদরি। দশ টাকা, দশ টাকা। আর উচ্চা উচ্চা হুম বন্ধুরা একদম বাজার টাজার হয়ে গেছে এখানে। আর দাদার থেকে জানবো, দাদা পটল কত করে? সত্তর। ঝিঙ্গা? তো মোটামুটি রেট টেট অনেক কি বাড়া আছে না কমা আছে আজকে? কমা আছে। তো চলো অনেক কিছু কেনা হলো। কেলো কি খাচ্ছ এত বেলায়? এত বেলায় মুড়ি খাচ্ছ? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এত বেলায় মুড়ি খাচ্ছে। কাঁটালি কলা নিয়ে যা তিন টাকা করে, কোথাও পাবি না, এই মাসির কাছে কিন্তু পেয়ে যাবি একদম খুব সস্তা। করিনি, এখানে এসছি ভাই, মুখে বরবটি দে পাঁচশো, ঠিক আছে? তো ওই জন্যই চলে এসেছি। বাজার করে এলাম, এখানে রেট করে গেছিলাম ভাই, এখানে কম রেট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যেখানে যে পারে লুটছে, ঠিক আছে? সবসময় ঘুরে কিনবেন, তাতে তোমাদের লাভ হবে। ভিডিওটা দেখে তার মানে ঘুরে বাজার করতে হবে। তো পাঁচশো বরবটি নেবো আর একটা লাউ নেবো কচি দেখে, ঠিক আছে? আর কচু কুড়ি টাকা করে বলছিলেন না তো, পাঁচশো কচু দিয়ে। হুম, তো চলো একদম ব্যাগে ভরে দিচ্ছে। দেখো কচি একটা লাউ দেখতে পাচ্ছ, একদম এক পিস, এক পিস। তো এক পিস একদম দশ টাকার লাউ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ লাউটা একদম চিংড়ি মাছ দিয়ে ভাই হবে, ঠিক আছে? আর কচু পাঁচশো, কচু পাঁচশো একদম নিয়ে নিচ্ছি, বুঝতে পারছো? এখান দিয়ে একটু সাইজের দেখে দে। অবশেষে একদম তেল দেখতে পাচ্ছ, তেল তৈরি হচ্ছে এখানে। কিভাবে তৈরি তেল দেখে নাও বন্ধুরা ভালো করে, কিভাবে তৈরি হচ্ছে তেল তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai। কত মেশিনের দ্বারাই দেখো তেলটা তৈরি হচ্ছে, উৎপন্ন হচ্ছে এখানে দেখো। এইভাবে তেলকে বের করার পর তারপর খাঁটি করা হচ্ছে, মানে কত মেহনত করতে হয় তেল বের করতে। এটা কি ধানির তেল? ধানির তেল। তো চলো ধানির তেলটা কোথায় বেরাই দেখা একটু তোমাদেরকে। তো মিলে একদম দেখতে পাচ্ছেন ধানির তেল, দেখো কিভাবে তেল তৈরি হচ্ছে। আর এখান থেকে খোল বেরাচ্ছে, এই দেখো খোল, এগুলো দেখতে পাচ্ছ গরম গরম খোল একদম, দেখে নাও ভালো করে কিভাবে তেল হচ্ছে দেখো। এই দেখো সরাসরি Shyam Vai তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, একদম খোল বেরাচ্ছে এখান থেকে খোল।
হ্যাঁ
এই ছবিটা তুলে লাচ্ছা।
এই দেখো সরষা, দাঁড়া এদিকে, দাঁড়া এদিকে দেখ, কত বছর কাজ হচ্ছে, কত বছর, অনেক বছর ধরে কাজ করছে বন্ধুরা। দেখতে পাচ্ছ সরষা, এগুলো কালো সরষা, কালো সরষাকে নিয়ে গিয়ে বন্ধুরা তেল বের করাচ্ছে এখানে দেখুন। হয়েছে হয়েছে, ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, চলো। শেষে নিতাইয়ের কাছে এলাম, আর নিতাইয়ের কাঁচা লঙ্কা, বরবটি, আর এখানে রয়েছে টমেটো।
দেখেছি তো তোমার চারিদিকে ছেড়ে দিচ্ছি, আমি তো বলতেই যাচ্ছিলাম
হ্যাঁ নিতাই, কত করে ধনা পাতা এখন? পনেরো টাকা শো, দশ টাকা করে বললো, এখন ভিডিও করছি বলে পনেরো টাকা শো, ঠিক আছে।
ও চারিদিকে ভাইরাল
তো ভাই কাঁচা লঙ্কা আর দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ মাপের একদম নিয়ে নিলাম ধনা পাতা, খুব ভালো। আর লঙ্কা আড়াইশো কুড়ি, ঠিক আছে। তো আমাদের জন্য তো একটু রেটটা কম হবে নাকি? হবে নি? যখন দোকানের কাছে বসতো তখন রেট আলাদা ছিল, এখন অন্য জায়গায় চলে এসেছে, তো তো সেই জন্য রেটটা আলাদা এখন, ঠিক আছে।
ভালো, কিন্তু আমাদের মোটামুটি আমাদের জন্য সেবাই মোটামুটি ভালোই থাকে, আমাদের সেবাই মোটামুটি লেগে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো চলো বরবটি আর ধনা পাতা নিয়ে আলো, এবার এখান দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যেতে হবে, অনেক বেলা হয়েছে, বাড়ির দিকে ফিরছে।
বাড়ির দিকে আমরা ফিরছি। এই কোলাঘাটে ইলিশের দাম কমছে, এইটা হচ্ছে বাচ্চা দেড়শো গ্রাম সাইজ,
আচ্ছা দেড়শো গ্রাম সাইজ ইলিশ তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কেজি দাম বলছিল।
তো চলো বসে বন্ধুরা একদম বাজার করে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ।
আর এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়ে গেছে, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। ছোটো মেয়েটা বলছিল একটু মাছ কিনে নিয়ে যেতে, আর এই বেলাতে ভালো মাছ নেই, পচে গেছে মাছ, ঠিক আছে। এত বেলা হয়ে গেছে, দুপুরবেলা দোকান বন্ধ করে বাজারে যাই, তো এরমই ব্যাপার। চালিয়ে ভাই বাড়ি যাচ্ছি, আর বাড়িতে গিয়ে বাজার টাজার রেখে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার কোথাও না কোথাও ভিডিও শ্যুট করতে যেতে হবে। এর মধ্যে ভাই দোকানটা খুলতে হবে, কত কষ্ট করতে হয়, ঠিক আছে। জীবনে ভালো কিছু করতে গেলে কষ্ট করতেই হয়। বন্ধুরা এই সময় বাড়ি এলাম, বাড়ি ফিরতে ফিরতে তিনটা আট হয়ে গেছে, দুপুর তিনটা। আর তুফান এখানে দেখতে পাচ্ছ, তুফান এই যে, আর সেখানে দেখো নন্দিনী এসছে, আর ওই যে বাচ্চা আছে সুরজিৎ, আর দুটো বাচ্চা আছে, মোট পাঁচজন সদস্য আছে আমার ঘরে, ঠিক আছে। তো চলো ব্যাগ ব্যাগ লাভিয়ে তারপর চান টান করে খাওয়া দাওয়া করি। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে দেখা হবে, টাটা।